আপনাদের এলাকাতে সুদ খায় মানুষ? জি, এখন ডিজিটাল কায়দাতে সুদ খাচ্ছে, আপনাদের দিকে আছে কিনা জানি না। গত কিছুদিন আগে একজন মানুষকে জিজ্ঞাসা করছি, ভাইজান আপনার বয়স তো হালকা, লোকটাকে জিজ্ঞাসা করছি আপনার বয়স তো খুব হালকা, আর আপনাকে দেখছি বেশ কিছুদিন থেকে যখনই আসি এলাকাতে তখন দেখি আপনি মসজিদ হয় ঝাড়ু দিচ্ছেন, না হয় মসজিদে বসে জিকির করছেন, না হয় মসজিদের সামনে বসে আছেন। আপনার কি কাজ কাম কিছুই নেই, ছেলে মেয়ে নেই, সংসার নেই? বলছি জি আছে, আমার দুটি ছেলে, একটা ছেলে একটা মেয়ে, তারা লেখাপড়া করছে ইউনিভার্সিটিতে। আর আপনি যে বসে থাকেন? আমি বসে থাকি কি করবো রে ভাই, তো সংসার কি করে চলে? বলছে মাশাআল্লাহ, ওই যে বাড়িটা দেখছেন ওই বাড়িটা আমার। তা আপনি বাজারে এত সুন্দর বাড়ি বানিয়েছেন, আপনাকে কি জিব্রাইল টাকা দিয়ে যায়? আপনি যে কিছু করেন না, চাকরিও করেন না, কোনো ব্যবসা করেন না। বলছেন মৌলানা আমার তিন বিঘা জমি ছিল, খুব ভালো জমি, তো আমি দেখলাম খাটাখাটনি করে জমি থেকে সংসার চলবে না, আমি তিন বিঘা জমি বিক্রি করে দিয়েছি, আর ব্যাংকে আমি ওই টাকাটা রেখে দিয়েছি, ওখান থেকে একটা লাভ্যাংশ আসে, ওই লাভের টাকাটা তুলি, ছেলে মেয়ের লেখাপড়া খরচ হয় হয়ে যায়, আবার সংসার চালিয়ে কিছু বাড়ে, উদ্বৃত্ত কিছু থাকে, এই খাই আর সংসার চালাই, এই করে সংসার চালাই, আর আমি শুধু মসজিদে আল্লাহ জিকির করি। আমি বলছি এটা তো হারাম সুদ, যেটা লাভ্যাংশ এটা তো সুদের টাকা নেন। বলছে এটা আমি জানি। তা জানেন তারপরে করছেন, জেনে করছেন? বলছেন জেনে আমি করছি না, ওই টাকাটা রেখেছে আমার বইয়ের নামে, টাকাটা রেখেছি বইয়ের নামে। তা বইয়ের নামে রেখেছেন, আপনি খাচ্ছেন, বউটা তো আপনার, আমার তো না, গোনা তো আপনারই হবে। বলছে আমি জানি গোনা হবে, এই জন্য টাকাটা আমার নামে রাখিনি, গোনা হলেও হয়তো কম হবে, আর টাকাটা রেখেছি বইয়ের নামে, আমি ভিতর মিডিলে আছি, আমি জিকির করছি, হারাম খাচ্ছি, এটা আমি জানি, গোনার কাজ করছি, এই মাইনাস আর প্লাস গোনার কাজ করছি, ওই সুদ খাচ্ছি, গোনা হচ্ছে, আর আমি জিকির করছি, নামাজ পড়ছি, এখানে আমার নেকি হচ্ছে, এই মাইনাস প্লাস হতে হতে লাভ থেকে সুদ করে আমি জান্নাতে চলে যাব। কত চালাকি! তা আপনাদের এলাকাতে এ ধরনের মানুষ হয়তো আছে না নেই? আছে, কিছু মানুষ আছে ওরা সুদের কারবার করে। এখন আপনাদের দিকে মেয়েরা গোষ্ঠী লোন করে, আ আল্লাহ সব শেষ, জি সব শেষ। গোষ্ঠী লোন যে মায়েরা করেন, আজ থেকে তওবা করতে হবে এই মঞ্চে।
আমি আপনাদেরকে ইস্তেগফার পড়াবো, আপনারা ইস্তেগফার করুন। আজ থেকেই তোবা করতে হবে। আজ থেকে পনেরো বছর বিশ বছর আগে গ্রুপ লোন ছিল, সংসার তখন চলেছে? গ্রুপ লোন ছিল না, কিন্তু সংসার চলেছে না চলেনি? চলেছে। এখন আমার হলো দুটি সন্তান, আমার মায়ের আমরা হলাম ছয়টা সন্তান। আমার বাপ যদি ছয়টা সন্তানের পিতা হয়ে ছেলেগুলোকে শিক্ষিত বানিয়ে সংসার মেনটেন করেও জমি জায়গা কিনেছে, আর এখন আপনি গ্রুপ লোন করছেন, মানে আপনার স্ত্রী ইনকাম করছে, আপনি ইনকাম করছেন, এরপরে আপনি এক কাঠা জমি তো দূরের কথা কিনতে তো পারছেন না। আপনার ছেলের খোঁজ যদি নেওয়া হয় তাহলে দেখা যাবে হয় দুটো থেকে তিনটে, কারো আবার হাফ আধখান ছেলে। বলবে আধখান আবার ছেলে হয় মাওলানা? জি হ্যাঁ হয়। কিভাবে? আপনার পুকারি ছেলে, বুঝেন কি বুঝেন না? আপনার ছেলে রোগ লেগে আছে, খাবার খায় না, একদম ঘিন ঘিনে মানে পিন পেনে ছেলে। আপনার ছেলের পিছনে টাকা খরচ করতে করতে আপনার জান হয়ে গেছে একদম চাপ খাট্টা। জি, এগুলো হলো আধখান ছেলে। এর নিয়ে আবার কত অহংকার রে ভাই, দুটো ছেলের বাপ আমি। আর আমার নানি শাশুড়ির হলো চব্বিশটা ছেলে মেয়ে, চব্বিশটা। আমার গ্রামে এখন জীবিত আছে তারা, আমার প্রতিবেশী, বাইশটা ছেলে মেয়ে। বাইশটার মধ্যে মেয়ে কিছু মারা গেছে, ছেলে মেয়ে এখনো বেঁচে আছে। বাইশটা ছেলে মেয়ের পিতা এখনো বেঁচে আছে। এত সুন্দর সংসার চলছে। সকলে আগে বলতো, আজ থেকে কয়েক বছর আগে লকডাউনের আগে বলতো ব্যাংকে যা, টাকা ধার নিবি তা ব্যাংকে যা। নয়টা ছেলে ইনকাম করছে আর সব একই জায়গায় আছে। বাড়ি এত সুন্দরভাবে বানাচ্ছে, মাঠের জমি কিনবে কে? না ওই লতিফ ফারাজি, লোকটার নাম লতিফ ফারাজি। তা ওই জমি কিনবে কে? জমি বিক্রি করতো যে তাকে বলতো জমি বিক্রি করবি তা খরিদ্দার কোথায় খুঁজতে যাবি? লতিফ ফারাজির বাড়ি যা। নয়টা ছেলে ইনকাম করছে। তা আজকে আমাদের মেয়েরা, আমার স্ত্রী, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আমার মেয়ে, আমার বোন, আপনার বোন, এরা গ্রুপ লোনে যাওয়ার পর সংসারে আরো অবনতি দেখা দিচ্ছে। বরকত নেই, সুদে বরকত নেই, ব্যবসায় বরকত আছে। আর আপনার স্ত্রী এই করতে করতে, আপনার স্ত্রী আমার স্ত্রী এই করতে করতে সারাদিন ক্লান্ত হয়ে যখন ফিরছে, তখন আপনি যখন মাঠ থেকে কাজ করে আসছেন, তখন আপনি কিছু হুকুম করবেন কিনা তার মুখের দিকে, চেহারার দিকে তাকিয়ে আপনার সব শুকিয়ে যাচ্ছে। এমনিতে আপনার দু গ্লাস পানি খাওয়ার প্রয়োজন ছিল, আপনার পিপাসা আরো বেড়ে গেল।
হচ্ছে কি হচ্ছে না ভাইজান? হচ্ছে। আজকে আমাদের ঘরের মেয়েরা এরা নিজেরাও জাহান্নামে যাচ্ছে, আমাদেরকে নিয়ে যাবে জাহান্নামে। আপনি একজন নামাজি, আপনি একজন হাজি, আপনার নাতনি, আপনার ছেলের মেয়ে অথবা আপনার ছেলের বউ কি করছে, আপনার বৌমা, আপনার নাতনি এই গ্রুপ লোনের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। আগের দিনে দেখতাম, কয়েক বছর আগে দেখতাম বিবাহিত মেয়েরা গ্রুপ লোন করত। এখন আর একটা স্টাইল শুরু হয়েছে যে মেয়েগুলো বিবাহ করেনি, ওই অবিবাহিত মেয়েগুলো আপনার গ্রুপ লোনে যাচ্ছে। বন্ধুরা আমার, এখানে কি ইন্টারেস্ট আছে? টাকা ইনকামের পাশাপাশি আরো কিছু আছে কিনা আমি জানি না। বন্ধুরা আমার, আল্লাহর নবী বলছেন, শোনো, যে মানুষটা যে মানুষটা নিজের মেয়েকে বিবাহ দেওয়ার পূর্বে একটা মেয়ে যদি জাহান্নামে যায়, তাহলে চার প্রকারের মানুষকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। এক নম্বরে হলো বাপ। ওই মেয়েটির বিবাহর আগে যদি ওই মেয়েটি অসামাজিক কাজের সঙ্গে যুক্ত হয়ে যায়, ওই মেয়েটি যদি শরীয়তের দৃষ্টিতে চলাফেরা না করে, তাহলে ওই মেয়েটি জাহান্নামে গেলে পারে, অ্যাক্সিডেন্ট করলে পারে। বন্ধুরা আমার, এই গাড়িটা দাঁড়িয়ে আছে, এই গাড়িটা আমি যদি রোডে চালিয়ে নিয়ে যাই, এই মোটর বাইকটা চালিয়ে নিয়ে গেলে পারে, যেতে যেতে যদি আমি অ্যাক্সিডেন্ট করে দিই, তাহলে যার নামে ব্লুবুক থাকবে ওই মানুষটাকে আপনার থানা নোটিশ করবে। বন্ধুরা আমার, আমি চালিয়েছি, আমার নামে নোটিশ আসবে না, যার নামে গাড়ি আছে ওই লোকটার নামে আপনার ব্লু বুক আছে মানে ওর নামে নোটিশ আসবে। যদি আপনি চালান পরের গাড়ি, তারপরও আপনার নামে নোটিশ আসবে না, যার নামে গাড়ি ও যার নামে ব্লু বুক ওই লোকটার নামে আপনার থানা থেকে নোটিশ আসবে। ঠিক একইভাবে একজন মেয়ে যদি জাহান্নামে যায়, ওই মেয়েটি যদি অবিবাহিত থেকে যায়, আর ওই মেয়েটি চলতে চলতে যদি অ্যাক্সিডেন্ট করে দেয় দুনিয়াতে, দুনিয়াতে অ্যাক্সিডেন্ট যদি করে দেয়, তাহলে কাকে জাহান্নামে নিয়ে যাবে? না তার বাপকে জাহান্নামে নিয়ে যাবে। ওই মেয়েটি যদি তার বাপ যদি মারা যায়, তার ভাব ভাইয়ের বর্তমান ভাইয়ের যখন ভাই যখন থাকবে, ওই ভাই থাকতে থাকতে তার ভাই তাকে দেখভাল করছে, ওই অবস্থাতে যদি গোনাহার কাজে যদি অ্যাক্সিডেন্ট করে ফেলে, তাহলে জাহান্নামে কে যাবে? না তার ভাই তার সঙ্গে যাবে। বন্ধুরা আমার, এরপরে তিন নম্বরে মেয়েটি যখন বিবাহ হয়ে যাবে, বিবাহর জিন্দিগিতে যদি অবৈধ কোনো কাজ করে নেয়, যদি অ্যাক্সিডেন্ট করে নেয়, তাহলে ওই অবস্থাতে মেয়েটি জাহান্নামে যাবে। সঙ্গে জাহান্নামে যাবে কে? না তার স্বামী জাহান্নামের মধ্যে যাবে, তার সঙ্গী হিসাবে জাহান্নামে যাবে। তার স্বামীর অবর্তমানে তার ছেলের অবস্থাতে যদি ছেলের বর্তমানে যদি ছেলে রয়েছে আর তার স্বামী মারা গেছে অথবা বিদেশে রয়েছে, এই অবস্থাতে যদি তার ওই স্ত্রীটা বা ওই মেয়েটা তার মা যদি অ্যাক্সিডেন্ট করে দেয়, তাহলে তার সন্তানকে সঙ্গে নিয়ে জাহান্নামে যাবে। চার প্রকারের মানুষ জাহান্নামে যাবে। একটা মেয়ে যদি অসৎ অবস্থায় সে যদি জীবনযাপন করে, সামাজিকতার মধ্যে যদি না থাকে, ইসলামী শরীয়তের গণ্ডির মধ্যে যদি না থাকে, তাহলে ওই মেয়েটা গুনাহের কাজে লিপ্ত হয়ে গেলে পারে। চার প্রকারের মানুষের একজনকে নিয়ে অবশ্যই জাহান্নামের মধ্যে যাবে। জি ভাই, কত বড় সমস্যা। এরপরে আমার ঘরের মেয়ে, আপনার ঘরের মেয়ে, হাজী সাহেবের স্ত্রীও জাহান্নাম আপনার গ্রুপ লোন করতে যাচ্ছে না, কিন্তু তার বোমা যাচ্ছে। আপনার বাড়ির বিভিন্ন পরিবারের মানুষ আজকে গ্রুপ লোনের সঙ্গে যুক্ত হয়ে গেছে। এটা যেন একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়ে গেছে, সামাজিক ব্যাধিতে পরিণত হয়ে গেছে।